টালিউড অভিনেত্রী monami ghosh বেশ স্বাস্থ্য সচেতন। নিজেকে ফিট রাখতে কড়া ডায়েট পালন করেন তিনি। তার শরীরে কোনোভাবেই যেন মেদ না জমে তার জন্য অক্লান্ত পরিশ্রম করেন অভিনেত্রী। এজন্যই হয়তো 40-এর কোঠায় এসেও রূপের ছটা দেখিয়ে মুগ্ধ করতে পারেন monami। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে নিজেকে ফিট রাখার কারণ ও দিন দিন আরও সুন্দর হয়ে ওঠার রহস্য জানান অভিনেত্রী। শরীরে মেদ জমায় সিনেমা থেকে বাদ পড়ার ভয় করেন কিনা এমন প্রশ্নের উত্তরে monami জানান, এখন আর এসব নিয়ে কেউ ভয় করেন না। ফিট থাকাটা নাকি এখন যার যার ব্যক্তিগত বিষয়। অভিনেত্রীর কথায়, পরিচালকদের যখন যেমন চরিত্র লাগে তারা তেমন অভিনেতা অভিনেত্রী খুঁজে নেন। শরীরের বাড়তি মেদ এখন অভিনয় জগতে পিছিয়ে যাওয়ার কারণ কখনোই নয়। এটা একান্ত ব্যক্তিগত বিষয়। আমি এমন থাকতে পছন্দ করি, তাই থাকি। তবে ক্যামেরার সামনে থাকতে হলে ফিট দেখানোকে খুব গুরুত্বপূর্ণ মনে করেন না monami। অভিনেত্রী বলেন, যে চরিত্রের জন্য যেমন স্টার পছন্দ তাকেই ডেকে নেওয়া হয়। অভিনয়টাই মূল কথা, সেটা জানলেই হবে। পর্দায় যাকে তুমি দেখছো তিনি চরিত্র, আর ব্যক্তিগত জীবনে যে যেমন থাকতে চায় তিনি তেমনভাবেই থাকেন। ভেতর থেকে সুস্থ থাকাটাই প্রয়োজন। নিজের উদাহরণ টেনে অভিনেত্রী বলেন, বেলা শুরু ছবিতে আমি বেশ মোটা ছিলাম, কারণ আমার চরিত্রটা বাড়িতে বসে থাকে, কোনো কাজ করে না, নিজের খেয়াল রাখে না, অশান্তি করে এমন কারো। ফলে তার মোটা হওয়াটাই স্বাভাবিক, সেটাই হয়েছে।